একটু ইয়া করেন বড় করেন।
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে উপস্থিত আছি দিনাজপুর জেলার ফুলবাড়ী উপজেলাধীন চিন্তামন গ্রাম আমিনা এগ্রোতে। আজকে কিন্তু বেশ বড় বড় সব কিন্তু বড় বড় কুরবানির ষাঁড় গরু এবং এগুলোর রং এবং ওজন সব কিছু নিয়ে আমরা কথা বলবো স্বত্বাধিকারী যে আমাদের আতাউর ভাই আছেন, আতাউর ভাইয়ের সঙ্গে, এবং কেমন দামে বিক্রি করবেন সেই সব তথ্য নিয়ে আজকের ভিডিও। তো দর্শক, আমরা কথা বলি আতাউর ভাইয়ের সঙ্গে। আতাউর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। দর্শক মহোদয় মহোদয়কে আসসালামু আলাইকুম।
এই তো কয়েক দুদিন আগে তো মনে হয় দুই গাড়ি মাল গেল, মোট আঠাইশটা।
হ্যাঁ, পরশু দিন গেছি। হ্যাঁ, আঠাশটা
তো আজকে তো একটা প্যাকেজ মনে হয় রেডি করছেন না, ছোটোখাটো আরও আছে।
ছোটোখাটো আর কি, আরও আছে। হ্যাঁ
তো আজকে তো সব বড় বড় গরু ভাই, সব এগুলা সব ছয় মণ পাঁচ মনের উপরে আর কি।
হ্যাঁ, ওলা তো ওলা বড় গরু।
ছোটোগুলা সব থেকে ছোটো যেটা সেটা পাঁচ মনের কাছাকাছি, কিংবা হয়তো কিছু কম বেশ হতে পারে, আর বাদ বাকি কিন্তু সাত মন ছয় মন এভারেজ আমার টার্গেট মোতাবেক
এগুলো এগুলো আট সাড়ে সাত মন, আট মন, আট মনের কাছাকাছি, সাড়ে সাত মন।
সাড়ে সাত মন না, এটা এক নম্বর গরু।
এক নম্বর গরু। আপনি কি করছেন ভাই দর্শকের সামনে?
সাত মন আমি ধরতেছি, সাত মন ধরা যাবে কি এটা, না বেশি হবে ভাই এটা বলেন তো, আপনি বলেন, আপনি যেহেতু সবসময় গরু নাড়াচাড়া করেন।
ব্যবসায় তো দুশো দুই কেজি হলে বেশি হবে, দুই কেজি হলেও বেশি হবে
সাত মনের দুই কেজি হলেও বেশি হবে, তা আমি সাত মন ধরতে পারি, দর্শকদেরকে বলতে পারি।
ইনশাল্লাহ।
দুই দাঁত বয়স, চার দাঁত।
ইনশাল্লাহ ধরেন ধরেন যা চার দাঁত।
আচ্ছা, এটা একদম পারফেক্ট কুরবানির ষাঁড় গরু। দর্শক দেখুন, চার দাঁত বয়স, এটা একটা।
হ্যাঁ, দুই নম্বর
আচ্ছা, দুই নম্বর, এটাও দেখার মতো গরু,
মার্কলাস গরু,
রং কিন্তু বিস্কিট কালারের রং, লালের উপর বিস্কিট। এটা কয় দাঁত?
দুই দাঁত,
এটাও দুই দাঁত। আচ্ছা, দুই নম্বর। তিন নম্বরে আসেন। তিন নম্বর তো
চুটে রাজা।
চুষটা তো দেখার মতো একদম,
হ্যাঁ, এটা গরুর তেল নাই ভাই,
তেল নাই, তেল চর্বি ছাড়া,
চর্বি ছাড়া গরু এই গরুটা।
একদম চর্বি পাবেন না। এটা তিন নম্বর গরু, সাড়ে পাঁচ মণ প্লাস আছে,
সাড়ে পাঁচ মণ প্লাস আছে, ছয় মণ ধরবো না।
সাড়ে পাঁচ মণ প্লাস, তবে এটা ছয় মণ আসবে,
কোনটা সাত মণ, সাড়ে ছয় মণ আছে
এটা সাড়ে ছয় মণ আছে। দুই নম্বরটা সাড়ে ছয় মণ আছে বললেন, আর তিন নম্বরটা সাড়ে পাঁচ মণ অনায়াসে আসবে, তিন নম্বর।
একবারে অনায়াসে এক জায়গায়
আচ্ছা, চারে যাই। বাবা রে, এটা তো
সাড়ে পাঁচ মণ।
যে সাইজটা দেখা যাচ্ছে সেই হিসাবে কিন্তু দেখুন সাড়ে পাঁচ মণ বললেন ভাই।
হ্যাঁ, দুই দাঁতের।
এটা কয় দাঁতের? দুই দাঁতের।
এটা পাঁচ নাম্বার গরু, দেখার মতো গরু। আর রঙের দিক দিয়ে নতুন করে কিছু বলার নেই দর্শক, আমিনা এগ্রোর গরুর রং কিন্তু সবসময় আপনারা লক্ষ্য করেছেন, গরুর রং কিন্তু খুব ভালো রঙের থাকে।
ভাই আর ছক্কা ছক্কা, এটা হলো ছক্কা গরু।
আচ্ছা, এটা গেল চার নাম্বার। আর এটা মনে হচ্ছে দুই ভাই দাঁড়িয়ে আছে, যমজ
জমজ। হ্যাঁ
মনে হচ্ছে দুই ভাই,
হ্যাঁ
পাঁচ এবং ছয় দুই ভাই মনে হচ্ছে, দুই ভাইয়ের চমৎকার সাড়ে পাঁচ মণ করে না জায়গাতে।
হ্যাঁ, সাড়ে পাঁচ মিনিট জাগায় জাগায় একবারে।
আচ্ছা ভাই, এগুলা কি লাইভ বডি কি আপনার করা হয়েছে?
লাইভ বডি করিনি না, আমার মেশিনের সমস্যা করিনি।
লাইভ বডি করেন নাই না? এটা পাঁচ এবং ছয়, পাঁচ নম্বরটা ওই পাশে দেন তো।
দেখেন চোখের দেখাই, দেখেন চোখের দেখাই।
এই যে পাঁচ নাম্বার, চোষটা দেখার মতো পাঁচ নাম্বার। এবং সর্বশেষ ছয় নাম্বার,
হুম, মার্শাল
রঙের দিক দিয়ে একদম রং এবং ওজন, এটা ছয় নাম্বার।
রঙ ওজনও। হুম, এটা পাঁচ মন প্লাস আছে ভাই,
এটা পাঁচ মণ প্লাস আছে না?
ছয় মন সাড়ে পাঁচ মন তো মন আছে। এটা এগারো মন আছে দুটাই, একবারে এগারো মন।
এই দুটা মিলে এগারো মণ, দুটা মিলে এগারো মণ। আচ্ছা ভাই, একটু বলেন আপনি যে কেউ যদি এখান থেকে মনে করেন তিনটা নিতে চায় কিংবা দুটা নিতে চায়, সিঙ্গেল দাম দিবেন?
আমি সিঙ্গেল দাম দেবো আজকে, সিঙ্গেল দাম।
আচ্ছা, তাহলে আমরা একটু সিঙ্গেল দামটাই আমরা শুনে আসি।
আমি লটারি দেবো না আপনার।
লটে দিবেন না আজকে, আজকে কিন্তু লটে দিবেন না, সিঙ্গেলে দিবেন।
না না,
আমরা সিঙ্গেল দামগুলা জানাবো আপনারা কুরবানি আনাদের জন্য।
এটা হলো কুরবানি, কুরবানি দাতাদের জন্য, অনলি ফর কুরবানিওয়ালা।
দুইটা চাইলে দুইটা দিবেন, একটা চাইলে একটা তো দেওয়া সম্ভব না।
হ্যাঁ, দুটা দেবো, একটা একটাও সম্ভব, ঢাকার জন্য সম্ভব, কারণ ঢাকার গরু আছে,
ঢাকার গরু আছে, ঢাকার জন্য সম্ভব।
ঢাকার জন্য সম্ভব।
আচ্ছা, শুধুমাত্র ঢাকার জন্য সিঙ্গেল গরু।
কেন ঢাকার শুধুমাত্র ঢাকার জন্য একটা নিলেও দেবো,
আচ্ছা, শুধুমাত্র ঢাকার জন্য সিঙ্গেল হিসাবে কিন্তু বিক্রি করবেন, যেহেতু কুরবানির গরু, কেউ যদি নিতে চান সংগ্রহ করতে পারবেন। আচ্ছা বলেন,
কেন ঢাকা ঢাকার গরু আছে আমার এখানে চারটা, আরো গরু আছে আমার।
চারটা, তাহলে আরও গরু আছে। আচ্ছা, এই এক নাম্বারটা কত নেবেন?
এক নম্বরটা
একদম বাটা দাম, মানে এমন দাম বলবেন যেন খুব বেশি হেসলিং করতে হয় না দর্শকদেরকে।
চাইলে তো আড়াইশো, চাইলে আড়াই লক্ষ, হ্যাঁ এক ফিক্স দুই লক্ষ দশ হাজার।
আচ্ছা, চাইলে আড়াই লক্ষ। আচ্ছা, কত হলে দিবেন? দুই লক্ষ দশ হাজার। এক নম্বর গরুটি ফিক্সড একদম দুই লক্ষ দশ হাজার। তারপরে কি কোনো আলোচনার কোনো সুযোগ থাকবে না?
তারপরে যদি কেউ নিয়ে যদি দুই চার পাঁচশো টাকা কম দেয় সেটা হলো আরো।
দুই চার পাঁচশো টাকা এটা একটা ছাড় আছে, দুই লক্ষ দশ। দুই নম্বরটা
দুই নম্বরটা কোনো কথা নাই, চাইলে হলো দু লক্ষ বিশ, একদম এক করে দুই লাখ, দুই লাখ দুই হাজার, কিন্তু দুই লাখ দুই হাজার না, ফুল দুই লাখ।
চাইলে দুই লক্ষ বিশ, একদম একদম দুই লক্ষ, দুই লাখ দুই হাজার, ফুল দুই লাখ, মানে দুই ভাঙবেনই না, এটা দুই কিন্তু ভাঙবেন না, পরিষ্কার কথা বলে দিলেন।
হুম, না ভাঙবো না।
দুই নম্বর। তিন নম্বরটা, হুম,
দুটো হলো চার লক্ষ দশ হাজার, এই জোড়া দুই লক্ষ হলো চার লক্ষ দশ হাজার,
এই দুইটা, এই জোড়াটা হচ্ছে চার লক্ষ দশ হাজার।
চার দশ হাজার।
আচ্ছা, এই পাশে
এটা হলো এক লক্ষ আশি হাজার,
এটা হচ্ছে এক লক্ষ আশি হাজার,
একদম এক লক্ষ সত্তর হাজার।
একদম এক লক্ষ সত্তর হাজার।
হুম,
একদম বাটা দাম এক লক্ষ সত্তর হাজার।
ভালো লাগলে নেবে, না লাগলে না নেবে।
আচ্ছা, তিন নাম্বার গেল। চার নাম্বারটা
চার নাম্বারটা, চার নাম্বারটার দাম চাইলে একদম সত্তর হাজার,
চাইলে একদম একদম এক লক্ষ সত্তর হাজার,
কিন্তু দাম চাবো না এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি, পাঁচ হাজার ছাড়।
হুম,
দাম চাবেন না, এক লক্ষ পঁয়ষট্টি। আচ্ছা,
আমি ওজনে গরুর দাম চাইছি ভাই,
ওজন হিসাবে তো দামটা নির্ধারণ মোটামুটি।
আমি ওজন হিসাবে দাম চাইছি। এখন ভালো লাগলে বুঝবে, না লাগলে না বুঝবে।
আচ্ছা, এই দুটা
হ্যাঁ, এই দুটা,
হুম
এই দুটা দাম নেব আপনার
একটু তিনশো পঞ্চাশ ফিক্সড দাম তিনশো চল্লিশ, একদম বাটা দাম তিনশো চল্লিশ এই জোড়াটা।
তিনশো পঞ্চাশ, ফিক্সড দাম তিনশো চল্লিশ।
দর্শক দেখুন, এগারো মন এগারো মন মাংস হবে, দাম রাখলেন তিনশো চল্লিশ,
এগারো মন গোস্ত প্লাস আছে, এখন হিসাব করে নিয়ে কয় মন করে পড়বে। তিনশো চল্লিশ, তিন এগারো চুয়াল্লিশ, তিনেতে এগারো এগারো মনের দাম হলো তিন এগারো চুয়াল্লিশ, তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ। তো দামগুলো আমরা খুব জানিয়েছি দর্শক, আপনাদেরকে জানাইয়ে দিলাম। দেখুন দামগুলো জানালাম, আপনারা যারা সংগ্রহ করতে চান নাম্বার দেওয়া থাকবে।
এগুলা এগুলোর পাতাগুলা কি সব নাদুস নুদুস পাচা, পাচা দেখে গরু কিনতে হবে, পাচার একটা তো চিকন নাই, সব গরু পাচা।
নাদুস নুদুস। আচ্ছা, আপনারা এখান থেকে ভেঙে নিতে পারবেন, আবার পুরা লটটি যদি সংগ্রহ করতে চান আপনারা লটেও নিতে পারবেন।
কেউ যদি কোনো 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 ভাই যদি দেখা যাচ্ছে ঢাকাতে কুরবানি দেয় ছয়টা সাতটা, ওনারা বাড়াচ্ছেন না, ঠিক আছে, যে একটা ভালো একটা গরু যদি পাওয়া যায় সুস্থ সবল, তারা ওনারা এই ছয়টা নিতে পারে, তার ভিতরে কিছু ছাড় আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তার জন্য কিছু ছাড় আছে, মানে ছটা যদি নেয় তাহলে হালকা কিছু ছাড় আছে।
হ্যাঁ হ্যাঁ, কিছু ছাড় দেবো।
আচ্ছা আচ্ছা, তা এছাড়া কিন্তু ইন্ডিভিজুয়ালি আমরা দামটা দিয়ে দিয়েছি দর্শক। নাম্বারটা দেন,
Zero one seven double one
zero one seven double one
zero five two four one six.
zero five two four one six, এই নাম্বারে যোগাযোগ করবেন দর্শক, আপনারা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলি, কুরবানির উপযুক্ত ষাঁড়। ওজন জানিয়েছি, দাম জানিয়েছি, ইন্ডিভিজুয়ালি আপনারা একটি একটি করে নিতে পারবেন। সেটারও কিন্তু শুধুমাত্র ঢাকার যারা কুরবানি দেন তাদের জন্য এই সিঙ্গেলের ব্যবস্থা আছে।
Dhaka, Dhaka কেননা আমি এটা করছি এই জন্যে যে আমার কিছু ঢাকার গরু আসছে এখানে, ওনারা কিনে রেখে গেছেন, ওনারা কিনে রেখে গেছেন আমার কাছে, আমার ফার্ম থেকে নিয়ে এখানে বুকিং করে চলে গেছে।
হুম, এটা আপনার ঢাকার গরুর সঙ্গে চলে যাবে এটা আর কি, বুকিং করে চলে গেছে,
সেই ক্ষেত্রে আমি ঢাকাকে এটাকে অপর মানে প্রাধান্য দিয়েছি।
প্রাধান্য দিয়েছেন।
এটা
আচ্ছা, ধন্যবাদ, বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।